হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব গাভী বা বকনা গরুর গর্ভফুল আটকে যাওয়ার কারণ বা গর্ভফুল আটকে গেলে কি করবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে জেনে নেই গাভী বা বকনা গরুর গর্ভফুল কেন আটকায়। বাচ্চা প্রসবের পর জরায়ু যদি পর্যাপ্ত পরিমাণ সংকুচিত না হয় তাহলে গর্ভফুল আটকে যেতে পারে এবং জরায়ুতে সংক্রমণ হলে গর্ভফুল বের হতে সমস্যা দেখা দিতে পারে। জটিল প্রসবের কারণেও গর্ভফুল আটকে যেতে পারে। এছাড়াও গাভীর অপুষ্টির কারণেও গর্ভফুল আটকে যেতে পারে। গাভী বা বকনা গরুর শরীরে মিনারেল এবং ভিটামিন না থাকার কারণে গর্ভফুল আটকে যায়। যে খাবারটা দিচ্ছেন তাতে তার শরীরে পর্যাপ্ত পরিমাণ মিনারেল এবং ভিটামিনের ঘাটতি পূরণ হচ্ছে না। বিভিন্ন ধরনের জীবাণু ঘটিত কারণে গর্ভফুলটি আটকে থাকে। এছাড়াও নির্দিষ্ট সময়ের আগে বা নির্দিষ্ট সময়ের পরে বাচ্চা প্রসব করার কারণেও গর্ভফুল আটকে থাকে। সাধারণত গাভী বা বকনা গরুর ছয় থেকে আট ঘন্টা পর গর্ভফুলটি পড়ে যাওয়ার কথা। সেক্ষেত্রে যদি গর্ভফুলটি না পড়ে তাহলে কি করবেন? প্রথমেই আমরা জেনে নেই প্রাথমিক কিছু উপায়। ছয় থেকে আট ঘন্টা পর যদি গর্ভফুলটি না পড়ে তাহলে প্রথমে প্রাথমিক কিছু উপায় অবলম্বন করবেন। যেমন গাভী বা বকনা গরু বাচ্চা প্রসবের সাথে সাথেই নবজাতক বাচ্চাকে অবশ্যই গরুর বানে লাগিয়ে দিবেন। এতে করে গাভী বা বকনা গরু অক্সিটোসিন হরমোন রিলিজ করবে। অক্সিটোসিন হরমোন গর্ভফুল পড়তে সাহায্য করে। এতে গাভী বা বকনা গরুর গর্ভফুল পড়ার পাশাপাশি নবজাতক বাচ্চার দ্রুত স্বাভাবিক অবস্থায় আসতে পারবে। গর্ভফুলের সাথে হালকা ভারী কিছু বেঁধে দিবেন এবং গর্ভফুল পড়ার জন্য বাজারে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, যেমন ইউকেয়ার বা ইউটোকেয়ার সিরাপ। এই ইউকেয়ার বা ইউটোকেয়ার সিরাপ ছয় ঘন্টা অন্তর অন্তর আপনার গরুকে খাওয়াবেন এবং চব্বিশ ঘন্টা পর্যন্ত ফুল পড়ার অপেক্ষা করতে পারেন। এখন সেক্ষেত্রেও যদি গর্ভফুলটি না পড়ে তাহলে অবশ্যই অভিজ্ঞ টেকনিশিয়ান বা ভেটেরিনারি ডক্টর দ্বারা গর্ভফুলটি দ্রুত ফেলানোর ব্যবস্থা করবেন। গাভী বা বকনা গরুর গর্ভফুলটি সঠিক নিয়মে না ফেললে বা সঠিকভাবে না ফেললে পরবর্তীতে আপনার গরুটিকে নিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, যেমন দীর্ঘদিন যাবৎ গরু হিটে না আসা এবং কনসিভ না করা, বারবার বীজ দিচ্ছেন অথচ বীজ রাখছে না, এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও দুগ্ধবর্তী গাভীর দুধ প্রোডাকশন কমে যাবে, গাভীটি দিন দিন শুকিয়ে যাবে, ক্ষুধামন্দা অরুচি ভাব দেখা দিবে।
তাই আপনার গরুটির গর্ভফুল ফেলানোর ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ টেকনিশিয়ান বা ভেটেরিনারি ডক্টর দ্বারা গর্ভফুলটি ফেলাবেন। আপনার গাভী বা বকনাকে গর্ভ অবস্থায় সুষম দানাদার খাবার এবং বেশি বেশি মিনারেল এবং ভিটামিন দিলে এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো না। তাই আপনারা সর্বদা চেষ্টা করবেন গর্ভ অবস্থায় গাভীকে সুষম দানাদার খাবার এবং মিনারেল এবং ভিটামিন দেওয়ার। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং খামার করব দেশ গড়ব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।